পূর্ণিমায় দোলযাত্রা রঙের বাহার, হৃদয় পুলক জাগে খুশিতে সবার বাহার। ফুটেছে পলাশ ফুল লোহিত বরণ, প্রকৃতির শোভা হেরি হরষিত মন। ব্রজধামে হোলি খেলে ব্রজের নন্দন, রাই কানু একসাথে সঙ্গে গোপীগণ। রঙে রঙে ব্রজপুরে ছেয়েছে আকাশ, আবার রাঙানো রবি হাসিছে বাতাস। কচি কাঁচা ছেলে বুড়ো কিশোর কিশোরী, সবে মিলে হোলি খেলে মারে পিচকারি। হাতে রং মুখে রং, রং লাগে গায়ে, ছোটরা আবির দেয় বড়দের পায়ে। ধন্যপূর্ণ দোলযাত্রা মহাধুমধাম, বর্ষে বর্ষে দোল আসে নহিক বিরাম।